দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মদিবস উপলক্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের নিয়ে বিশেষ সেমিনার আয়োজন করল জীবন্তী চেতনা শিক্ষা নিকেতন। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করা হয়। আর কয়েকটা দিনের পরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। শিক্ষার্থীরা যাতে ভয় কাটিয়ে ভালোভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারে, তাই শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে বৃহস্পতিবার কান্দি থানার অন্তর্গত জীবন্তী চেতনার শিক্ষা নিকেতনের বিশেষ সেমিনারে আয়োজন করা হয় এবং নেতাজির সংগ্রামী জীবন সম্পর্কে আলোকপাত করা হয়। এই সেমিনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয় চাঁদপুর হাই স্কুলের বিশিষ্ট শিক্ষক ডক্টর কুনাল সরকার, মসির আলী, মোহাম্মদ আলী মোল্লা ওরফে তরুণ স্যার, রাহিবুল শেখ, জামির শেখ, হায়দার শেখ, শিটন শেখ, সুমিত মণ্ডল প্রমুখ। সেমিনারের পাশাপাশি কুইজ এবং অঙ্কন প্রতিযোগিতায় যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকে আজকে পুরস্কার তুলে দেওয়া হয়। এই অল্প কয়েকদিন কিভাবে ভালো করে পড়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারে সে ব্যাপারে পরামর্শ দেওয়া হয়।
আজকে চেতনা শিক্ষা নিকেতনের পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিনে একটা খুব সুন্দর মনোজ্ঞ আলোচনা চক্র হলো, যেখানে এবছরে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তারা অনেকেই উপস্থিত ছিল। এবং মাধ্যমিক যেহেতু তাদের জীবনের একটা প্রথম বড় পরীক্ষা এবং মাধ্যমিকে ভালো ফলাফল করলে, উত্তীর্ণ হলে সে ভবিষ্যতে সুনাগরিক হয়ে উঠতে পারে, সে কারণে তাদের সামনে বিভিন্ন রকম বিষয় উপস্থাপন করা হলো। এখন গ্রামের ছেলেমেয়ে, এদের কাছে হয়তো সেইভাবে টেকনোলজি বা সেটা এখনও হয়তো সেভাবে পৌঁছয়নি, তো তারা পড়াশোনা ভালো, তারা পড়াশোনা জানে, পড়াশোনা করে, কিন্তু তাদেরকে কিছু বেসিক টেকনিক বলে দেওয়া বা তাদেরকে কিছু উদ্বুদ্ধ করা যাতে তারা পরীক্ষা হলে নিজেদের একশো শতাংশ দিতে পারে, সেটা দেওয়ার চেষ্টা আমরা করলাম। এবং ছেলেমেয়েরা খুব উৎসাহের সাথে সেটা শুনলো যে কি করে পরীক্ষাতে প্রশ্নের উত্তর কিভাবে লিখলে, কীরকমভাবে প্রশ্ন নির্বাচন করলে, কিভাবে উত্তরগুলোকে করতে পারলে তারা পরীক্ষাতে ভালো ফল করতে পারবে, সেটা একটু বলে দেওয়া। কারণ আজকের যুগে এটা খুব গুরুত্বপূর্ণ যে আমরা অনেকেই অনেক কিছু জানি, কিন্তু সেটা একটা প্রেজেন্টেশন করার জন্য আমাদের একটা অভাব থাকে। এই প্রেজেন্টেশন করাটা শেখা দরকার এবং সেই জন্য এই ধরনের আলোচনা চক্র মাঝে মধ্যেই হওয়া প্রয়োজন। এবং এই চেতনা শিক্ষানিকেতন আজকে এই আলোচনা চক্রটা করেছে, এতে মাধ্যমিক পরীক্ষার্থীরা উপকৃত হবে, এলাকার মাধ্যমিক পরীক্ষার্থী এবং ছেলেমেয়েরাও উপকৃত হবে এবং তারা ভবিষ্যতে আরও ভালো ফলাফল করবে। তাতে ওভারঅল এখানকার যে পড়াশোনা তার সার্বিক বিকাশ করবে।
দেখুন, চেতনা এই মুহূর্তে আমার যেটা মনে হয়েছে যে সেমিনার করে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করা, নেতাজি জন্মদিন বা বিভিন্ন কৃষ্টি কালচার যেগুলো, এগুলো অবজার্ভ করে আর কি পালন করার মধ্য দিয়ে ছাত্রদেরকে উদ্বুদ্ধ করার যে সাহস দেখাতে পারে এইরকম একটা প্রত্যন্ত এলাকায়, তার নাম চেতনা শিক্ষা।
খুব ভালো লাগছে, ছাত্রদের কাছে চরম একটা ভালো বার্তা যাবে, তারা একটা ড্রিম পাবে, একটা স্বপ্ন পাবে ভালো কিছু করার এবং নতুনভাবে নিজেকে চেনার যে একটা সুযোগ সুবিধা, যেটা ঠিকমতো পায় না ওরা, আনুকূল্য পায় না যে আমরা কিভাবে আমার পথটা কোনভাবে লিড করব, সেটা একটা দিশা পাবে তারা বলে মনে করি এরকম একটা সেমিনারের মধ্য দিয়ে।
তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝে মধ্যে হয়ে থাকে আজকে সেমিনার, এই ছাত্রছাত্রীদের মোবাইলের প্রতি একটা আসক্তি, যদি একটু ব্যাপারটা ছোট করে একটু বলে দেন।
এটা তো একটা মারাত্মক ব্যাধি রূপে দাঁড়িয়েছে। তবে বিভিন্নভাবে আমরা দেখছি এটাকে খেলাধুলা, সাংস্কৃতিক আলোচনা বা সেমিনার বা বিভিন্ন ধরনের যদি আমরা বিনোদনমূলক ছাত্রদের মধ্যে ফিজিক্যালি যদি আমরা করতে পারি, তাহলে মনে হয় এখান থেকে অনেকটা সরিয়ে আনা যেতে পারে।
তাহলে আজকে ছাত্রছাত্রীরা অনেকটা উৎসাহ পাবে এটা।
একদম, আমার তো মনে হয় খুব ভালো লাগছিল ওরা যেভাবে র্যাপ্ট অ্যাটেনশন নিয়ে শুনছিল এবং তারা রেসপন্ড করছিল, তাতে মনে হচ্ছে যে ওরা খুবই বেশি মানে উপকৃত হবে আজকের এই সেমিনার থেকে।
আপনার।
আমরা সকলেই জানি তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে আজকে চেতনা শিক্ষানিকেতনের পক্ষ থেকে একটা বিশেষ সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেই সেমিনারটা ছিল বিশেষ করে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিবে, তাই সেই সমস্ত শিক্ষার্থীদের নিয়ে এই সেমিনারে বিশেষ করে শিক্ষার ব্যাপারে কি করে তারা মাধ্যমিক দিবে, কি করে তাদের ভয় ভীতিটা কাটানো যাবে, এইসব ব্যাপারে গুলো নিয়েই আজকের এই সেমিনার আয়োজন করা হয়েছিল।
আর অনুষ্ঠানের ব্যাপারে কি ছিল আজকে?
অনুষ্ঠানের ব্যাপারে বলতে পনেরোই অক্টোবর ডক্টর এপিজে আব্দুল কালামের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমরা সেই দিন অনেক কিছু অনুষ্ঠান আমাদের ছিল, যেমন নৃত্য, কবিতা আবৃত্তি, মিউজিক্যাল চেয়ার, যেমন খুশি সাজো, অঙ্কন প্রতিযোগিতা, এইসব বিষয়গুলো আমাদের সেদিন ইভেন্ট হয়েছিল। কিছু সময়ের অভাবে আমরা সেই সময় কিছু প্রাইজ আমরা দিতে পারিনি, তার জন্য আজকে বিশেষ সেমিনারে যেসব বিশেষ অতিথি ছিল, যেমন তরুণ স্যার, জামির শেখ, হ্যাঁ, ডক্টর কুণাল সরকার মহাশয়, এদেরকে নিয়ে এদের হাত দিয়ে ওই দিনের প্রাইজটা আজকে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে তুলে দিয়ে একটা উৎসাহের উদ্দীপনার একটা সঞ্চার করতে পেরেছি।
তেইশে জানুয়ারি ভারতের চরমপন্থী স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী উপলক্ষে চেতনা চেতনা শিক্ষা নিকেতনের জয়দুল স্যারের তত্ত্বাবধানে একটি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের ব্যাচকে নিয়ে আয়োজন ছিল।
নিকেতনে
শিক্ষার্থীদেরকে মোটিভেট করার একটা বিশেষ সেমিনার।
বিশেষ সেমিনার,
সেই সেমিনার খুব সুন্দরভাবেই পরিচালিত হলো। ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হলো কিভাবে তাদের ভবিষ্যতের পথ এগিয়ে যাবে। তার আজকে বার্তা দেওয়া হলো যে তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কীভাবে ভালো নাম্বার পেয়ে ভবিষ্যতে সাফল্যমণ্ডিত হবে তাদের জীবন, সে সম্পর্কে।
মূলত কি বার্তা দেওয়া হলো আজকে বিশেষ উচ্চশিক্ষায় শিক্ষিত?
জীবন্তী থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।